আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে আমি রান্না করব ডালের সাথে ডিম ভুনা। আমি কোনো রেসিপি বলছি না, কারণ রান্না বান্না আমি তত একটা ভালো করে পারি না। যতটুকুই রান্না করি, যেভাবেই রান্না করি, আমার হাজব্যান্ড আমার রান্না খুব পছন্দ করে। আমি খুব ভাগ্যবান ওয়াইফ, কারণ আমার হাজব্যান্ড আমার রান্না কখনোই অপছন্দ করেনি, কখনো বলেনি তোমার হাতের রান্না আজকে মজা হয়নি। জানি না কয়জনের কপালে এমন হাজব্যান্ড জুটে। এত কষ্ট করে রান্না করার পর কোনো হাজব্যান্ড যদি বলে তোমার রান্না আজকে মজা হয়নি, তাহলে কিন্তু সত্যি ভীষণ কষ্ট লাগে, তাই না? আমি ডালগুলো আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে এখন আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে লবণ দিয়েছি, তারপরে অল্প একটু দিয়েছি ভাজা জিরা গুঁড়া। এখন আমি সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এভাবে ডাল রান্না করে খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আগের দিন থেকেই চিন্তা করতে হয় কালকে বাচ্চাদের জন্য কি রান্না করব। প্রতিটা মায়েরই আমার কাছে মনে হয় এ ধরনের চিন্তা থাকে। এখন আমি ঢেকে দিচ্ছি। বলক ওঠার আগ পর্যন্ত আমি এটা জাল করে নেব এবং ডালটা যতক্ষণ পর্যন্ত না ফুটে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এই তো ডালটা ফুটে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে চারটি ডিম দিব। মনে হচ্ছে আর একটু পানি শুকাতে হবে ডিমটা দিয়ে, তারপরে আমি আর একটু পানি শুকিয়ে নেব। ডিম দেওয়া শেষ। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, আবার একটু দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এভাবে ডাল রান্না করে দিলে ডিমের সাথে। আর একটু ঝাল কম দিই, যেহেতু আমার বাচ্চারা খেতে চায় না সেজন্য ঝাল আমি একদম কম দিই। আমার রান্না শেষ, এখন আমি উঠিয়ে নেব। রান্না করা শেষ, এখন আমি ছেলে মেয়েকে দেব খেতে। আমি সবসময় চেষ্টা করি ছেলে মেয়ের চাহিদা অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী রান্না করতে। এমনিতেই খাবার নিয়ে অনেক বিরক্ত করে, তখন আর ততটা বিরক্ত করে না। এখন আমি বসিয়ে দিচ্ছি ভেন্ডি ভাজি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে ভালো করে একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব ভেন্ডি। কুচি করে রেখেছিলাম আগে থেকে, এখন দিয়ে দিয়েছি ভেন্ডি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।